উত্তরবঙ্গের মানুষ আলুকেও ছাড় দেয় না ডাউল রান্না করতে, আর সেখানে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচির কি ছাড় আছে? কাঁঠালের বিচি দিয়েও আজ আমি তৈরি করেছি ডাউল রেসিপি। আপনাদের কেমন লাগবে জানি না, তবে আমার কিন্তু অসাধারণ লাগে। তো আপনাদের সঙ্গে আজকে এই কাঁঠালের বিচি দিয়ে ডাউল রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, আমি Monira vlog kitchen থেকে মনিরা বলছি। এই যে দেখুন, কাঁঠালের বিচি উপর থেকে খোসাগুলো এবং লাল যে আবরণগুলো থাকে উঠিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি রসুনের কোয়া আর কাঁচামরিচ। একটা পাতিলের মধ্যে পানি দিয়েছিলাম, পানির মধ্যে এখন কাঁঠালের বিচি, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন, 15 মিনিট পর কাঁঠালের বিচিগুলো আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর কিছুক্ষণ সেদ্ধ করে নিব। তো পানিটা একদম কমে এসেছে। এখন আমি কাঁঠালের বিচিগুলোকে এইভাবে একটা চামচের সাহায্যে ঘেঁটে একদম ফিনিশ করে নেব।
একটু ডলে ডলে নিলেই কিন্তু কাঁঠালের বিচিগুলো একদম গলে যাবে। এই যে দেখুন, আমার কাঁঠালের বিচিগুলো কতটা ফিনিশ হয়ে এসেছে। তো এইভাবে আমি কাঁঠালের বিচিগুলো ফিনিশ করে নিয়েছি। নিয়ে এখন গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমার কাঁঠালের বিচির পরিমাণ একদম কম ছিল, এর জন্য আধা কেজির মতো পানি দিয়েছি আমি। দিয়ে এখন নেড়ে চেড়ে দিব চামচের সাহায্যে।
এতে করে সব বিচিগুলো একদম পানির সঙ্গে গুলে যাবে। তো এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপর এখানে দিয়ে দিব হলুদ। হাফ চামচের মতো হলুদ দিলাম, 1 চামচ লবণ দিয়েছি। লবণের পরিমাণটা আরও লাগলে আবারও দিয়ে নেব। তো এখন এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি পানিটা বেশি দিয়েছি, এতে করে কাঁঠালের বিচিটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কিন্তু কাঁঠালের বিচিটা কিন্তু একদম আপনার ঘন করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। অতিরিক্ত পাতলা রাখলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন, সুন্দর বলক চলে এসেছে। এটাকে আমার বাগার দিতে হবে। একটু ঘন ঘন হয়ে আসবে যখন, মানে ডাউলটাকে চামচের সাহায্যে যখন নাড়বেন দেখবেন অনেকটাই ঘন হয়ে এসেছে, তখন এটাকে নামিয়ে বাগার দিয়ে নিতে হবে। তো আমি এখন নামিয়ে ফেলবো।
একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে দিয়ে দিলাম তেল। তেলটা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর দিয়েছি তেজপাতা, শুকনা মরিচ। এগুলো উপকরণ দিয়ে এখন আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিব।
আমি কিন্তু শুকনা মরিচটা আর তেজপাতাটা আগেই দিয়েছি। এটা যদি আগে তেলের মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু লাস্টের দিকে শুকনা মরিচটা একদমই পুড়ে যায়, খেতে আমার কাছে ভালো লাগে না। এর জন্য আমি একসঙ্গেই দিয়ে দিলাম, এতে করে মরিচের সুন্দর একটা ভাজা হয়ে আসবে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি এখানে 1.5 চামচ দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে নিব আর একটু ব্রাউন কালার করে। ফোড়নটা অবশ্যই একটু পোড়া পোড়া করে নিতে হবে, এতে করে ডাউলের টেস্টটা অনেক বেড়ে যাবে।
তো এখন আমি আগে থেকে রান্না করে রাখা ডাউলটা দিয়ে দিব। দিয়ে দেখুন এই যে বাগারটার সঙ্গে ডাউলটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে দিব। এখন আর কিছুই না, এখন 3-4 মিনিট জাল করে নিব, বা আপনারা চাইলে কম সময় জাল করে নিতে পারেন। ডাউলটা আমার যে পরিমাণ ঘন হয়েছে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই ঘন হয়ে আসবে, এর জন্য আমি এরকমই রেখেছি। আপনারা যদি চান আরও ঘন খাবেন তাহলে কিন্তু জালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো নামানোর আগে আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ডাউলটাকে নামিয়ে ফেলতে হবে। এই যে দেখুন ডাউলটা কত সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে এরকম কাঁঠালের ডাউল কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কাঁঠালের বিচির ডাউল। তো ফাইনালি আমার ডাউলটা একদম রেডি। এই যে দেখুন লুকটা কেমন হয়েছে। ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে এরকম ডাউল কিন্তু একদম জমে যায়। সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।